দুজনের হাত দিয়ে লাভ তৈরি করে প্রকাশে আসলেন Bubly pori moni। আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় চলচ্চিত্র জগতে একাই রাজত্ব করে যাচ্ছেন শবনম ইয়াসিন Bubly. কেননা বর্তমানে শবনম Bubly একের পর এক সিনেমায় কাজ করছে, আর সেই কারণে তো অনেকে তারকা বিন্দুকেই দেখা যায় শবনম ইয়াসিন বুবলিকে হিংসা করে, শবনম বুবলিকে নিয়ে অনেক বাজে মন্তব্য।
করে।
কেননা বর্তমানে শবনম Bubly পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছে, বর্তমানে কোনো নায়িকা এত জনপ্রিয়তা অর্জন করতে পারেনি।
যে
আর সেই কারণে তো শবনম বুবলির সঙ্গে নানান কিছু নিয়ে বাজে মন্তব্য করে আলোচনায় থাকতে চায় অনেক অভিনেত্রী। কিন্তু এবার হুট করে দেখা গেল সামাজিক যোগাযোগের মাধ্যমে এক বিচিত্র ঘটনা। কেননা এরই মধ্যে সাম্প্রতিক সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসিন বুবলির একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly ও পরিমণিকে একসঙ্গে দেখা যাচ্ছে।
শব
কেননা দুজনকে দেখা যাচ্ছে হাত দিয়ে লাভ তৈরি করেছে, আর দুজনে একসঙ্গে প্রকাশ্যে এসেছেন সোশ্যাল মিডিয়ায়।
আর
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly একের পর একে সিনেমায় যেরকম কাজ করে যায়, পাশাপাশি বিভিন্ন প্রোগ্রামে ফটোশুটে গিয়ে বেশ আলোচনার মধ্যে থাকেন তিনি।
বাইরে।
কেননা বর্তমানে শবনম বুবলির লুক, স্টাইল, গেটআপ আগের চেয়ে অনেকটাই পরিবর্তন। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও করার।